আপনারা অনেকে জানতে চেয়েছেন Blum মাইনিং প্রজেক্ট কবে লিস্টিং হবে বা কবে এয়ারড্রপগুলো দিবে, Blum মাইনিং প্রজেক্ট কবে এটা লিস্টিং হতে পারে সেটাই জানানোর চেষ্টা করব আজকের এই ভিডিওটিতে। পাশাপাশি বর্তমানে এই টোকেন বা এয়ারড্রপের দাম কত হতে পারে সেটাও দেখানোর চেষ্টা করব আজকের ভিডিওটিতে। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি আপনাদের কাজে আসবে। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ওকে, তো আমরা যদি দেখতে চাই এই কয়েনের বর্তমান মূল্য কত, তার জন্য একটি অ্যাপস ইনস্টল করতে হবে। অ্যাপসটি ইনস্টল করার জন্য আপনার ফোনের প্লে স্টোরে আসে বিং এক্স বাই লিখে সার্চ দিলে এইরকম অ্যাপস পেয়ে যাবেন। অ্যাপসটি ইনস্টল করে নেবেন, অথবা আপনারা ওয়েবসাইট থেকেও কিন্তু এই কয়েনের দামটি দেখতে পারবেন। তো ওয়েবসাইটে দেখার জন্য যে কোনো একটি ব্রাউজারে চলে আসবেন। ব্রাউজারে আসার পর এখান থেকে বিং এক্স লিখে সার্চ দিবেন। তারপরে অ্যাপসটি ওপেন করলে এরকম অপশান চলে আসবে। এখান থেকে আপনারা মোড়ে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখুন প্রি মার্কেট ট্রেন্ডিং, এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এখানে কিন্তু যতগুলো প্রজেক্ট ছিল সবগুলোর কিন্তু লিস্টিং হয়ে গেছে, যার কারণে এখানে কিন্তু শো করতেছে। যেগুলো লিস্টিং হয়েছে সেগুলো কিন্তু এখানে প্রজেক্টগুলো শো করবে। তারপরে আমরা যদি এখান থেকে ব্লামে ক্লিক করে দেই, ক্লিক করে দেওয়ার পর এই যে এখানে দেখুন হাইয়েস্ট বিড কিন্তু পঁয়ষট্টি ডলার, মানে শুরুর দিকে কিন্তু তারা একটি এয়ারড্রপের জন্য পঁয়ষট্টি ডলার দিয়েছিল। তারপরে এখান থেকে যদি আমরা এভারেস্টে দেখি, এখানে দেখুন zero zero point zero one zero nine six, মানে হচ্ছে আপনারা এখান থেকে এভারেস্টে পেয়ে যাবেন দশ সেন্টের মতো। তারপরে এখানে দেখুন লাস্ট প্রাইস কিন্তু আপনাদের হচ্ছে তিন সেন্ট পাবেন এখান থেকে। তো এখান থেকে যদি আপনাকে দশটি এয়ারড্রপ দেয় তাহলে কিন্তু আপনারা এখান থেকে দশ দিয়ে তিন সেন্টকে গুণ করবেন, তাহলে কিন্তু আপনাদের হিসাবটি চলে আসবে যে আপনারা এখান থেকে মোটামুটি কত টাকা ইনকাম করতে পারবেন। তো এটি লিস্টিং হয়েছে কিনা আমরা কিভাবে দেখব, তো দেখার জন্য যে কোনো একটি ব্রাউজারে চলে আসবেন। আসার পর এখান থেকে তো ব্রাউজারে আসে এখান থেকে সার্চ করবেন when did Blum airdrop start লিখে সার্চ দিলে এখানে যে ওয়েবসাইটটি চলে আসবে। এখানে কিন্তু বলে দিয়েছে যে সেপ্টেম্বর বিশ দু হাজার চব্বিশ, তার মানে বিশে সেপ্টেম্বরে এটির লিস্টিং হতে পারে, এটি আনুমানিক বলা হয়েছে। পরে কিন্তু Blum অফিসিয়ালিভাবে কোনো নোটিশ করেনি যে এটির কবে লিস্টিং হতে পারে, মানে আনুমানিক ধারণা করা যাচ্ছে যে বিশ তারিখে এটি হতে পারে, তবে আমার মনে হচ্ছে না বিশ তারিখে এটি হওয়ার সম্ভাবনা আছে। আমরা যদি এখান থেকে ওয়ালেটে ক্লিক করি, ওয়ালেটে ক্লিক করার পর এখানে দেখুন কানেক্ট ওয়ালেটে ক্লিক করলাম।
ওয়ালেটে আসার পর এখানে দেখুন কামিং সং, তার মানে এটি হচ্ছে এখনও আসেনি। এখানে যদি আসে তাহলে কিন্তু ওয়ালেট কানেক্ট করার একটি অপশান চলে আসবে, এখান থেকে আপনারা যে কোনো একটি ওয়ালেট কানেক্ট করে নেবেন। আপনাদের আরেকটা কথা বলে রাখি, এই কিন্তু Blum প্রজেক্টটি কিন্তু হান্ড্রেড পারসেন্ট পেমেন্ট করবে, তাই আপনারা যে যত পারেন এখান থেকে কয়েনটি জমা করেন, তাহলে কিন্তু আপনারা ভালো একটি অ্যামাউন্টের টাকা এখান থেকে পেয়ে যাবেন। অনেকে কিন্তু কাজ করছে, আপনারা চাইলে কাজ করতে পারেন এবং আপনার ফ্রেন্ডদের রেফার করলেও কিন্তু মোটামুটি একটি কয়েন এখান থেকে আপনারা পেয়ে যাবেন। তাই আপনারা যত পারেন এখান থেকে রেফার করে ইনকাম করুন। ওকে, এই ছিল আজকের ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লেগেই থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন।